এই বেটা, কালকে রাইতে তো একটা ঘটনা ঘটে গেছে গা মামা, শুনবি? কড়া ঘটনা।
তুই তো বেটা আমার পেঁচা আলাদা, তোর ঘটনা হলে বেটা আমার ডর লাগে। কি কবি চালু করে আলা।
কালকে রাইতে তো বেটা মেসেঞ্জারে এক মাইয়া নক দিয়া তো কইলো আপনার বন্ধুর নাম্বারটা দেন, বুঝছস?
কি কস বেটা, দিয়ে this number?
ঘটনা তো দুইটা বেটা, একটা হলো সুখের খবর আর একটা হলো দুঃখের খবর। এখন কোনটা আগে শুনতে চাস তুই সেটা ক।
সুখের খবর কবি তো বুঝলাম, দুঃখের খবর শুনলেই তো বেটা আমার ডর লাগে বেটা।
এই তো তোর চিন্তা তো ভাল লাগলো না, বুঝছ নাই? আগে তো কাইন্দা কুইন্দা মরে গেলি, আগে ঘটনাটা শুনবি তো। এখন ক, আগে দুঃখেরটা শুনবি না সুখেরটা শুনবি ক?
দুঃখের টাকা হইনা তো আমার কোনো কান্দন দরকার নাই ভাই, তুই সুখের টাকা আগে ওইটা হইনা লই।
মাইয়া তো বেটা নাম্বার চাইছে বুঝছস, নাম্বার তো দিয়ে দিছি ঠিক আছে, এটা হলো সুখের খবর। কিন্তু মাইয়ারে নিয়ে একটু খটকা লাগছে বুঝছস। পরে মাইয়ার ব্যাপারে একটু খোঁজ খবর নিয়ে বাই করলাম, মাইয়ার আইডির নাম হইলো অবুজ বালিকা। কিন্তু মাইয়া তো বেটার মারে বাপ চার বাচ্চার মা। পরে খোঁজ খবর নিয়ে জানতে পারলাম, মাথায় নষ্ট।
হেই বেটা, তুই চার বাচ্চার মায়ের আমার নাম্বার দিয়ে দিছস বেটা, যা তোর কোনো কথাই নাই।
এই বেটা, এই তুই যে তেজ দেখা যাইতেছিস গা, তুই আগে আমার কথাটা বুঝছস বেটা? তুই বউ তো পাইতাছস, লগে চারটা ফিরিও পাইতাছস বেটা, সব কামে লাগাই দিবি, বউ সুই দেখা কামে বুঝছস না? আজীবন পায়ের উপরে পা দিলা বয়ে বয়ে খাবি, বুঝছস নাই?
বুদ্ধিটা বেটা ভালোই দিছস, এই কামই করতে হবে বেটা, রাখ।
ডালি মাস্তান শালার ভিতরে এতক্ষণ ধরে খুঁজতেছে, আরে পাইতে আসি না। কিরে, ওটা ডালি মাস্তানের মতন দেখা যায় না? হ্যাঁ, ওই যে শালার মতো ওর মতন তো দেখা যায়, সামনে যায় দেখি তো। এই বন্ধু, বেশি প্রেম প্রেম চোদাচ্ছ। তোমারে শালার পর আমি পুরো এলাকা খুঁজা টুই টুই করে মরি, তোমার আমি খুঁজা পাই না। তুমি ছাদে কোনায় বয়ে পিরিতের আলাপ পারো। হ্যাঁ,
আর বলা কোনো কথা কবি না, অনেকদিন পর একটা মাইয়া পাইছি, কোনো ডিস্টার্ব করবি না।
জারিটা যে মাইরা গেলি না, খালি মনে রাখিস বুঝ না, এই জারির কথাটা মনে রাখিস তুই। যখন বাসটা খাবি না তখন এই বন্ধুর কাছে এক আনবি, মন থাকবো বুঝ না? ওদিন তোরে ভাঙ্গা চিরালাম আমি। এ বেটা একটু চালু আয় তো আমার লগে বেটা, আমার তো বিশাল বড় সমস্যা হয়ে গেছে গা বেটা, মাথায় নষ্ট।
কি হইছে তোর আবার?
তুই চালু আয় আমার লগে, আয় দেখ আমার সমস্যা হয়ে গেছে বিশাল বড়।
কইছে কি ওদিকে আমার কইলে যেতাছস?
চালু আয় না রে বাপ, তুই আয় দেখ আমার বিশাল বড় সমস্যা, আমার মাথাটা নষ্ট হয়ে গেছে, তুই চালু আয়।
এই হালার প্রতি আমার কইলে যেতেছে চিপা চাপা বুঝলাম না তো। কি হালার প্রতি তুই হনে খারা খারা মুতাছস, তুই আমার মুতের লেগে আনছস?
আরে বেটা, এর তো বড় সমস্যা, তুই একটু আয়, আয় দেখ আমার মুখ হলুদ হলুদ দিতেছে বেটা, আমার মাথাটা পুরো নষ্ট, তুই আয় একটু মুডটা চেক করে দেখ বাপ।
তার প্রতি আমার এটা লেগে আমার ডাক দিছস?
মারিস না বেটা, আগে দেখ মুডটা চেক করে দেখ।
কি রে বেটা, তুই দেখানে বয়ে রইছস, তোরে খুঁজতাছি বেটা পুরা ঢাকা শহর।
আমারে খুঁজতেছিস কে? আমার দিয়ে কি কাম তোর?
বেটা খুঁজতাছি বেটা, খিদা মাদা লাগছে, 1:30 বাজে গেছে, কিছু খাওয়াবি না বেটা? আলো আজকে যায় কিছু খাই গা হোটেলে তাই।
আয়া বেটা যেই সলম নিলি পুরো মাথাটাই হ্যাং কইরা দিলি বেটা, টাকার লেগা দুইটা কিডনি ড্যামেজ হয়ে রয়েছে, চিকিৎসা করাতে পারতাছি না আমি। তুই আয় আমার লগে সুলম লস আজকে খাওয়াবি? হ্যাঁ বেটা, ফাউল লোক কোনানকার, তোর কথাটাই আমার মজা লাগে না বেটা। যা করলি জীবনে উপরে গেলে জীবনে যাও খালি। হ্যাঁ
বেটা তুই কই যাস বেটা? খারা ওদিক ওদিক কই যাস বেটা? তুই কি কইলি, মাথা মুথা তো পুরো নষ্ট হয়ে গেল গা। খারা বেটা কই যাস?